বন্ধুরা, আজ আপনাদের এমন এক জায়গায় নিয়ে যাব যেখানে চব্বিশ ঘন্টা কোরআনের তেলাওয়াত থেমে থাকে না। এ যেন পৃথিবীর বুকে একটি শান্তির ঠিকানা। টাঙ্গাইলের ধনবাড়ী জমিদার বাড়ির সেই পবিত্র মসজিদ, যেখানে প্রবেশ করলে হৃদয়টা অন্যরকম নরম হয়ে যায়, মনটা শান্তিতে ভরে ওঠে। চলুন এই পবিত্র স্থানের সেই আলোকিত মুহূর্তগুলো একসাথে অনুভব করি। বন্ধুরা, আজকের এই ব্লকে জানাবো ধনবাড়ী জমিদার বাড়ি সম্পর্কে, যে বাড়ির ইতিহাস শুধু গুরুত্বপূর্ণই নয়, বরং গভীরভাবে হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। আশা করি আজকের এই যাত্রা আপনাদের ভালো লাগবে। ঢাকা থেকে ধনবাড়ি আসতে খুব বেশি ঝামেলা নেই, গাড়ি সহজেই পেয়ে যাবেন। আর ধনবাড়ি বাস স্ট্যান্ডে নেমে মাত্র কয়েক মিনিটের পথ, একটা অটোরিকশা নিলেই পৌঁছে যাবেন গন্তব্যে। চলুন দেখে নেই ধনবাড়ির সৌন্দর্যের সেই বিশেষ অংশ।
এখানে আমরা প্রতিষ্ঠাতা জনপ্রতি প্রবেশ মূল্য একশো টাকা করে। এটা কি সাপ্তাহিক কোনো বন্ধ আছে না?
প্রবেশ করার সঙ্গে সঙ্গে চোখের সামনে ভেসে উঠবে ঐতিহাসিক ধনবাড়ী জমিদার বাড়ির মূল প্রাসাদ। দৃষ্টিনন্দনে ভরা প্রাসাদটি দেখে মুগ্ধ হয়ে যাবেন। ভেতরে ঢুকলে পাবেন নানা ছবির সমাহার এবং জানার সুযোগ কেমন ছিল এই জমিদার বাড়ির ইতিহাস। ধনবাড়ী জমিদার বাড়ি প্রতিষ্ঠিত হয় প্রায় আঠারোশো শতকের গোড়ার দিকে। এই জমিদার পরিবার টাঙ্গাইল অঞ্চলের প্রখ্যাত জমিদারদের মধ্যে অন্যতম, যারা শুধু সম্পদশালী ছিলেন না, বরং স্থানীয় সমাজের শিক্ষা, ধর্ম ও সংস্কৃতির উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। বাড়ির ভেতরে ঢুক ঢুকলেই তাদের ঐতিহ্য এবং ইতিহাসের ছোঁয়া চোখে পড়বে। এই ধনবাড়ী জমিদার বাড়ির পেছনে একটি গৌরবময় পরিবার রয়েছে, নবাব বা চৌধুরী বংশ, যাদের পুরো নাম সৈয়দ নবাব আলী চৌধুরী। তিনি টাঙ্গাইলের ধনবাড়ির নবাব ছিলেন এবং শিক্ষা সেবায় বিশেষ অবদান রেখেছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতাদের অন্যতম এবং ব্রিটিশ আমলে মুসলিম শিক্ষামন্ত্রী রূপে কাজ করেছেন। তার উত্তরাধিকার হিসেবে ছিলেন তার পুত্র আলতাফ আলী চৌধুরী, যিনি রাজনৈতিক ও সামাজিকভাবে সক্রিয় ছিলেন। নবাব পরিবারের জন্মস্থান হিসেবে ধনবাড়ি তাদের প্রভুত্ব অঞ্চল ছিল, আর প্রাসাদ ও মসজিদ তাদের ঐশ্বর্যের প্রতীক। আজও ধনবাড়ী জমিদার বাড়ি এবং নবাব শাহী জামে মসজিদ পুরাণ ঐতিহ্য ইতিহাসের এক স্পষ্ট চিহ্ন হিসেবে দাঁড়িয়ে আছে।
করার পর আমরা এখানে রাজপ্রাসাদ
ভিতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে চোখে পড়বে ঐতিহাসিক প্রাসাদের দৃষ্টিনন্দন স্থাপত্য।
গম্বুজ বিশিষ্ট এই রাজপ্রাসাদটির কারুকার্য দেখে সহজেই
এখানে রয়েছে জমিদার পরিবারের পুরনো আসবাবপত্র, ঐতিহাসিক ছবি এবং প্রাচীন নথিপত্র, যা তাদের জীবন সমাজসেবায় প্রতিচ্ছবি।
জমিদারের পাশে লতা পাতার দৃশ্য।
দর্শনার্থী ভিড় করে এই প্রাসাদে আসেন যাতে তারা শুধু ইতিহাস না দেখেন, বরং অনুভব করতে পারেন সেই সময়ের সংস্কৃতি, বৈচিত্র্য এবং নবাব পরিবারের জীবনধারা। ইতিহাস আর নৈসর্গিক সৌন্দর্যের মাঝে হারিয়ে যেতে প্রতিদিন দেশের নানা প্রান্ত থেকে ছুটে আসে মানুষ। এছাড়াও মাঝে মাঝে বিদেশি পর্যটককেও দেখা যায় এই প্রাসাদ ও মসজিদের ঘুরতে। এখানেই রয়েছে জমিদারদের ব্যবহার করা কুয়া ও সুবিশাল দিঘি। শান্তিতে সময় কাটানোর একটি সুন্দর জায়গা ধনবাড়ী জমিদার বাড়ি। জমিদারদের বংশধররা এখানে বসবাস করে, তাই এই প্রাসাদের সৌন্দর্য আজও অটুট। নিয়মিত পরিচর্যা ও রক্ষণাবেক্ষণের কারণে প্রতিটি কোণেই দেখা যায় ইতিহাসের ছোঁয়া। চলুন এবার আপনাদের নিয়ে যাই ধনবাড়ির গর্ব নবাব শাহী জামে মসজিদে। এই মসজিদে শুধু স্থাপত্যের সৌন্দর্যই নয়, ইতিহাসেও অত্যন্ত গুরুত্ব বহন করে।
নবাব মসজিদ সম্পর্কে তার গুরুত্বপূর্ণ ইতিহাস সম্পর্কে জানাই।
স্থানীয় জনশ্রুতি অনুযায়ী ষোড়শ শতকের সেলজুক তুর্কি বংশের দুই ভাই স্পিঞ্জর খা ও মনোহর খা সম্রাট আকবরের সময় ধনবাড়ির অত্যাচারী পুরাতন জমিদারকে পরাজিত করার পর প্রথমে একটি এক কক্ষ বিশিষ্ট মসজিদ তৈরি করেছিলেন। পরে নবাব সৈয়দ নবাব আলী চৌধুরীর নেতৃত্বে মসজিদটি ব্যাপকভাবে সম্প্রসারিত করা হয়। প্রায় একশো পনেরো বছর আগে তিনি মুঘল স্থাপত্য শৈলীতে তিনটি গম্বুজ এবং মার্বেল কাঁচ টুকরো মিক্স দিয়ে এটি নতুন রূপ দেন। ভেতরে ঢুকলেই চোখে পড়বে সুন্দর ফুলের নকশায় মোজাইক ও কড়ি পাথরের কাজ, যা মসজিদের দেয়াল মিহরাবকে এক অন্য রূপ দেয়। আর সবচেয়ে হৃদয়স্পর্শী অংশ, গত প্রায় আটানব্বই বছর ধরে এখানে অবিরাম চব্বিশ ঘন্টা কোরআন তেলাওয়াত চলে আসছে। এই তেলাওয়াত পীরের নির্দেশনা অনুযায়ী যেভাবে শুরু হয়েছিল সেটা এক আধ্যাত্মিক বন্ধন। নবাব আলী চৌধুরী মৃত্যুর পর তার পরিবার এবং পাঁচজন হাফেজদের লিওয়ার্ড থেকে পালাক্রমে বইছে এই পবিত্র শব্দ। মসজিদের পাশেই জমিদার পরিবারের কবরস্থান এবং একটি প্রাচীন দিঘি রয়েছে, যা শান্তি ও শ্রদ্ধার প্রতীক। এই মসজিদ কেবল প্রার্থনা করার জায়গা নয়, এটি এক জীবন্ত ইতিহাস, যেখানে স্থাপত্য, আধ্যাত্মিকতা এবং পারস্পরিক শ্রদ্ধার একত্রিত রূপ আমরা স্পর্শ করতে পারি। এখানেই রয়েছে ধনবাড়ী জমিদার বংশধরদের কবরস্থান। শান্ত পরিবেশে তারা চিরনিদ্রায় শায়িত এবং এখানে দাঁড়িয়ে ইতিহাসের ছোঁয়া ও বংশ পরম্পরায় গৌরব অনুভব করা যায়। আমি একজন শারীরিক প্রতিবন্ধী ফায়ার সার্ভিস কর্মী। আজ আমি শুধুমাত্র আমার চারটি সন্তান এবং বৃদ্ধ মা বাবাকে বাঁচানোর জন্যই ইউটিউবে কাজ করছি। আপনারা যদি আমার এই যাত্রায় আমাকে সাপোর্ট করেন, তবে আমি সত্যিই কৃতজ্ঞ থাকব।